আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আল্লাহর অশেষ রহমতে সকলেই সুস্থ আছেন, ভালো আছেন। সিতু সেলাই এন্ড কুশিঘর চ্যানেলের পক্ষ থেকে সকলকে স্বাগতম। আজকে আমি আপনাদেরকে সহজ নিয়মে এই কুশিকাটার গা মাজনীটি করে দেখাবো। এই প্যাটার্নটি খুবই সহজ এবং অল্প সময়ে করে নিতে পারবেন। যা কথা না বাড়িয়ে টিউটোরিয়ালটি শুরু করি। স্লিপ নোট করে নিব। এর ভিতরে 15টি চেইন করে এই প্রথম চেন এটিকে স্লিপ স্টিচের মাধ্যমে জয়েন করে একটি সার্কেল তৈরি করে নিব। উপরের দিকে তিনটি চেইন করব। তিনটি চেইন করে এই সার্কেলের ভেতর 20টি ডাবল ক্রোশেট করে নিব। তো 20টি ডাবল ক্রোশেট করে এখন হুকের সুতার একবার প্যাচ দিয়ে এই যে এই প্রথম যে তিনটি চেইন করেছিলাম এর মাঝখানে একবার ডাবল ক্রোশেট করে নিব। পরের দিকে দুইবার চেইন করব। দুইবার চেইন করে পরের দুটি ডাবল ক্রোশেটের মাঝখানে একটি ডাবল ক্রোশেট করে নিব। আবারও দুটি চেইন করব। দুটি চেইন করে এরপরের দুটি ডাবল ক্রোশেটের মাঝখানে আরো একবার ডাবল ক্রোশেট করে নিব। এখন এভাবে উপরের দিকে দুটি করে চেইন করে দুটি ডাবল ক্রোশেটের মাঝখানে একটি করে ডাবল ক্রোশেট করে দিব। এই প্রত্যেকটি ডাবল ক্রোশেটের মাঝখানে একটি করে ডাবল ক্রোশেট করেছি, মাঝখানে দুটি চেনের গ্যাপ দিয়েছি। দুটি চেইন করব। দুটি চেইন করে এই যে এই গ্যাপে একটি ডাবল ক্রোশেট, সেম গ্যাপে আরো একবার ডাবল ক্রোশেট করব। দুটি চেইন করব। দুটি চেইন করে পরের গ্যাপে একবার ডাবল ক্রোশেট, দুটি চেইন, এরপরের গ্যাপে আরো একবার ডাবল ক্রোশেট, পর পর 9টি গ্যাপে একটি একটি ডাবল ক্রোশেট করব এবং মাঝে দুটি চেনের গ্যাপ দিব এবং 9 নম্বর ঘরে একই ঘরে দুইবার ডাবল ক্রোশেট করে নিব। দুটি চেইন করব। দুটি চেইন করে পরের গ্যাপে একবার ডাবল ক্রোশেট, আবারও দুটি চেইন, একটি ডাবল ক্রোশেট। এভাবে এই গ্যাপগুলোতে একটি একটি ডাবল ক্রোশেট করব এবং মাঝে দুটি চেনের গ্যাপ দিব। এভাবে করে তারপর আপনাদেরকে দেখাচ্ছি। এই তো দেখেন কর্নারের আগ পর্যন্ত আমি এভাবে একটি একটি ডাবল ক্রোশেট করে নিয়েছি। এখন আবারও দুটি চেইন করব। দুটি চেইন করে এই যে দুটি ডাবল ক্রোশেট করেছিলাম ওই এর উপর আরো দুইবার ডাবল ক্রোশেট করব। 1 2। তো দুটি ডাবল ক্রোশেট করে দুটি চেইন করব। দুটি চেইন করে পরের গ্যাপে একটি ডাবল ক্রোশেট করে নিব। আবারও দুইবার চেইন করব। দুটি চেইন করে এরপরের গ্যাপে আরও একবার ডাবল ক্রোশেট। তো দেখেন এখন সেম ভাবে প্রত্যেকটি গ্যাপে একটি একটি ডাবল ক্রোশেট করব এবং মাঝে দুটি চেনের গ্যাপ দিব। এই পরবর্তী কর্নারের আগ পর্যন্ত করে তারপর আপনাদেরকে দেখাচ্ছি। এই তো দেখেন পরবর্তী কর্নার পর্যন্ত করে নিয়েছি এবং আবারও দুটি চেইন করে এই দুটি ডাবল ক্রোশেটের উপর আরও দুইবার ডাবল ক্রোশেট করে এই পাশেও কর্নার তৈরি করে নিব। যতক্ষণ পর্যন্ত এটিকে ইনক্রিজ করব ততক্ষণ পর্যন্ত এই দুই পাশে দুটি করে ডাবল ক্রোশেট করে কর্নার তৈরি করে নিতে হবে। এটার প্যাটার্নটি মূলত এটাই, দুটি করে চেইন করে গোলাতে একটি করে ডাবল ক্রোশেট করব। সেম প্যাটার্ন ফলো করে আমি উপরের দিকে আরো বেশ কিছু রাউন্ড করে তারপর আপনাদেরকে দেখাচ্ছি। এই তো দেখেন আমি এখানে 10টি রাউন্ড পর্যন্ত ইনক্রিজ করে এরপর ডিক্রিজের রাউন্ড করেছি। এই তো দেখেন এই কর্নারের আগ পর্যন্ত করে এখন দুটি চেইন করে হুকের সুতার একবার প্যাচ দিয়ে কর্নারের পরে যে একটি গ্যাপ রয়েছে ওইখানে একবার ডাবল ক্রোশেট করে নিব। দুটি চেইন করে পরের গ্যাপে একবার ডাবল ক্রোশেট। আগের নিয়ম ফলো করেই এই যে দুটি করে চেইন করে এই গ্যাপগুলোতে একটি করে ডাবল ক্রোশেট করে এই পরবর্তী কর্নার পর্যন্ত করে তারপর আপনাদেরকে দেখাচ্ছি। পরবর্তী কর্নারের আগ পর্যন্ত আমি করে নিয়েছি। এখন এই আবারও উপরের দিকে দুটি চেইন করে এই কর্নারের অংশটি স্কিপ করে হুকের সুতার প্যাচ দিয়ে কর্নারের পরে যে একটি গ্যাপ রয়েছে ওই গ্যাপে একবার ডাবল ক্রোশেট করে নিই। মাঝের প্যাটার্নটি কিন্তু সেমই থাকবে, শুধু কর্নারের অংশে এসে দুটি চেইন করে কর্নারের অংশটিকে স্কিপ করে পরের ঘরে ডাবল ক্রোশেট করে দিতে হবে। আবারও দুইবার চেইন, পরের ঘরে আবারও ডাবল ক্রোশেট। এই একই নিয়ম ফলো করে এভাবে ডিক্রিসের আরো কিছু লাইন করে তারপর আপনাদেরকে দেখাচ্ছি। এই তো দেখেন ডিক্রিসে আরো 5টি রাউন্ড আমি করে নিয়েছি। চেইন করে এই যে ডিক্রিস করেছি, ওইখানে একবার সিঙ্গেল ক্রোশেট করব, একই গ্যাপে আরো একবার সিঙ্গেল ক্রোশেট করে নিব। এদিকে তিনটি চেইন করব, তিনটি চেইন করে এই যে এখানে যে দুই আরো একবার সিঙ্গেল ক্রোশেট করেছিলাম ওই সিঙ্গেল ক্রোশেটের উপর একবার ডাবল ক্রোশেট করে নিব। এই তো এভাবে দুটি ডাবল ক্রোশেট করে করে উপরের দিকে আরো একবার ডাবল ক্রোশেট, এভাবে করে করে আমি আমার প্রয়োজন মতো বেল্টটি করে তারপর আপনাদেরকে দেখাচ্ছি। এই তো দেখেন আমি আমার প্রয়োজন মতো বেল্টটি করে নিয়েছি। এখন এটিকে যে এই পাশে এই ডিক্রিসের এই দুটি চেনে এটিকে স্লিপ স্টিচের মাধ্যমে জয়েন্ট করে দিব। এভাবে একটি লুপে নিয়ে এভাবে স্লিপ স্টিচ করে দিব। দেখেন এভাবে স্লিপ স্টিচের মাধ্যমে জয়েন্ট করে এক্সট্রা একটি চেন করে সুতাটিকে কেটে নিব। এই মুখটিকে একটু আগুন দিয়ে পুড়িয়ে দিতে হবে যেন এটিকে খুলে না যায়। এই তো দেখেন আমার গা মাজনীটি রেডি। যদি আমার ভিডিওটি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটিকে একটি সাবস্ক্রাইব করে দিবেন, ভিডিওটিতে লাইক কমেন্ট করবেন, যদি সম্ভব হয় তাহলে আমার ভিডিওটি একটি শেয়ার দিয়ে দিবেন। আজকের মতো ভিডিও এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।